তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিক দেখেছেন। অনেকেই শুধু বলেন, গুরুজি শরীর বন্ধ করার মন্ত্র দিন, বলেন গুরুজি এরকম কিছু মন্ত্র দিন, যা মন্ত্র দিয়ে বা এরকম কিছু তাবিজ দিন যা দিয়ে শরীর বন্ধ করলে আমরা শ্মশানে যেতে পারবো, কবরস্থানে যেতে পারবো। আমি সেভাবে অনেকটা দিয়েছি, তারপরেও আপনাদের চাহিদা কমছে না। অবশ্যই চাহিদা আপনাদের থাকবে আর আমি দিব, কোনো অসুবিধা নেই। আপনারা না চাইলে আমি কিন্তু দিব না, আপনারা চাইলেই আমি দিব, ঠিক আছে? তো একসাথে দিতে পারবো না, সবাই প্রতিদিন এক একজন এক একটা কমেন্ট করেন এক একভাবে, সবার সবগুলি একসাথে দেওয়া সম্ভব না। আমি প্রতিনিয়ত এক একজনের এক একটাই আমি দিব, কিন্তু সবারটাও আপনি যেটা কমেন্ট করবেন আপনারটাও আমি দিব, কিন্তু একটু সময় আমাকে দিতে হবে, ঠিক আছে? একসাথে সব দেওয়া সম্ভব না তো, আমি তো একা, আপনারা তো অনেক, তাই না? তাই আমি একসাথে আপনাদেরকে আমি কোনোভাবেই হ্যান্ডেল করতে পারবো না, ঠিক আছে? অবশ্যই একটু সময় দিতে হবে। তাই যাই হোক, কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। ভিডিওর হেডিং আপনারা দেখেছেন। আজকে যে মন্ত্রটি আপনাদেরকে দিব, এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতো যদি আপনারা পাঠ করতে পারেন, পাঠ করে আপনি যদি আপনার কোনো কাজে যাবেন, ভূত প্রেত পিশাচ পিতাস যে যেখানে থাকুক না কেন, জিন পরি মাদার বারো ভাই বাইশাল ইত্যাদি ইত্যাদি, ওরকম অনেক আত্মার জগৎ আছে যারা অশরীর আত্মার কথা বললাম, আপনাকে কেউ দেখবে না, আপনাকে কেউ দেখবে না, ঠিক আছে? এই পাওয়ারফুল মন্ত্রটি আজকে আপনাদের হাতে তুলে দিব। এই মন্ত্রটি আমার বলার নিয়ম মতন আপনারা কাজ করবেন, কেউ দেখবেন আপনাকে। আপনি শ্মশানে যান, কবরস্থানে যান, আপনি কোনো পথ দিয়ে চলে যান, যান, কেউ আপনাকে দেখবে না। আমার বলার নিয়ম মতন কাজ করতে হবে মন্ত্রটি দিয়ে। কিভাবে করবেন বলছি, তার আগে বলবো, আমার এই যে চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র, বান বিদ্বেষণ, বশীকরণ, গাছগাছার রোগমুক্তি, বিভিন্ন ধরনের জটিল এবং কঠিন রোগের বিস্তারিত বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। তাই যারা কবিরাজি কাজ শিখতেছেন অবশ্যই আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি, কথা বাড়াবো না। তবে এই পাওয়ারফুল মন্ত্রটি দিয়ে কাজ করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। কিন্তু একটা আনন্দের বিষয় হলো কি জানেন, যে আমার অনেক দর্শক, অনেক ভিউয়ার্স আমার আছে, অনেক সাবস্ক্রাইবার আমার আছে। এরা অনেকে আমাকে অনেকটা প্রশ্ন করেন, অনেকে অনেক কমেন্ট করেন, এত মজার মজার কমেন্ট করেন যা শুনলে আশ্চর্য হয়ে যায়, আমি আনন্দিত হয়ে যাই আপনাদের কমেন্টের লেখাগুলি দেখলে, খুব ভালো লাগে। হ্যাঁ, এভাবেই কমেন্ট করবেন আপনারা, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে আমার। তো ঠিক আছে, সেদিকে কথা বাড়াবো না, তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছে। আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মন্ত্র। মন্ত্রটি অবশ্যই আমি ভিডিওতে দিয়ে দিব, কিন্তু আর একটু কথা বলি। আমি যে আপনাদের মন্ত্রগুলি দিই, আপনারা অনেকেই বলেন যে গুরুজি আপনি মন্ত্রগুলি স্কিমে লিখে দেন। দেখেন, আমি আপনাকে একটু কথা বলি, যারা এই কথাগুলি বলেন তাদেরকে বলছি, আপনারা মনে কষ্ট নেবেন না, আগে বুঝবেন যে গুরুজি কি বলে, একটু শুনবেন আগে। অনেকে যাচ্ছেন বলতে পারেন যে গুরুজির কাছে আমি চেয়েছি এটা, সে দিবে না। হ্যাঁ, আমি দিব, কিন্তু আমার কথাকে বুঝেন, না বুঝলে আপনি তো হবে না। গুরুজির সাথে রাগ করে আপনি মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন না। আমি লিখে দিলেও আপনার হবে না। আগে আমার কথা আপনার বুঝতে হবে। আমি যে মন্ত্রগুলি আপনাদেরকে দেই, আমার গুরুমুখী বিদ্যা ডায়েরি থেকে সরাসরি দিচ্ছি। এখন আমি যদি সরাসরি একটা জিনিস আপনাদেরকে দিই ডায়েরি থেকে, গুরুমুখী বিদ্যা, সেটার একটা শক্তি হয় আলাদা, আলাদা একটা শক্তি সেখানে আছে, গুরু শক্তি, আমার গুরুর শক্তি ওখানে আছে, যেহেতু গুরুমুখী বিদ্যা। আমি যখন এই মন্ত্রটা স্কিম করতে যাব, আলাদা করে লিখতে যাব, কোথাও কোনো লেখায় যদি আমার একটা ভুল হয়ে যায়, তখন সেই মন্ত্র আপনি কষ্ট করে পাঠ করলেন, সেই মন্ত্র দিয়ে আপনি কাজ করতে চাইছেন, আপনার কাজ কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? যে আমি যে টাইপ করেছি, টাইপের মাঝে কোথাও যেন একটি ভুল হয়েছে, আমি সেই চিন্তাটা মাথায় নিয়ে কিন্তু এটাকে আমি স্কিপ ডাইরেক্ট আমি গুরুমুখী ডায়েরি থেকে সরাসরি আপনাদেরকে দিচ্ছি। দেখেন, চিন্তা করে আপনাদের সুবিধার জন্য দিচ্ছি না, যাতে কোথাও কোনো ভুল থাকবে না, কোথাও কোনো ভুল থাকবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আর যেটা আমার লেখা স্কিমে লিখে দেওয়া, টাইপ করে লিখে দেওয়া সম্ভব, আর সেটা দেখেন, আমার কম্পিউটার নেই, আমি কম্পিউটার দিয়ে কাজ করি না। আমি সামান্য আপনাদের মতো ছোট একটি মুঠোফোন দিয়ে, মানে একটি ফোন দিয়ে, যেমন একটি নর্মালি একটি ফোন দিয়ে আমি মোবাইল ফোনের মাধ্যমে কাজ করি।
তো যাই হোক, সেদিকে কথা বাড়াবো না। তো সেই ক্ষেত্রে আমার ভিডিওগুলি তৈরি করে আপনাদেরকে দিতে প্রচণ্ড সময়ের প্রয়োজন হয়। আপনারা তো ভিডিও চাইছেন অনেকটা, আমি তো চেয়েছিলাম যে একটা ভিডিও দেব প্রতিনিয়ত, কিন্তু আপনাদের যেরকম চাওয়া, আপনার চাওয়াদের পাশাপাশি আমি প্রতিনিয়ত দুইটা ভিডিও দিয়ে থাকি, আপনাদের লং ভিডিও, পাশাপাশি আপনাদের কিছু শর্টস ভিডিও দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা একটু বিবেচনা করে দেখেন যে কত সময়ের প্রয়োজন, আমি কতটা আপনাদের জন্য করি, তাই না? তো কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি। মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেবো খুব ধীরে ধীরে, আপনাদের বুঝতে যাতে সুবিধা হয়। এই মন্ত্রটি ভিডিও শেষে অবশ্যই আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বলছি, মনোযোগ সহকারে মন্ত্র শুনে নেবেন। কোথাও চলিয়ে যাই, করিয়ে পয়ন, আপন সারিয়ে হয় সাবধান। চোখ কান নাক সারি আর সারি মুখ, পেট পিঠ চরণ সারি আর সারি বুক, সর্ব অঙ্গ সারিলাম ভাইরে মহাদেবের বরে, লক্ষ লক্ষ বাণ মোরে কি করিতে পারে। রাজবন্দি রাজাবন্দি আগামের বাট, নিজ মন কায়া বন্দি লোহার কপাট। রাম ধনুকা কাঁধে কোদাল মেন চাচা পথ, পোকা মাকড় দূর করেছি গরুর চোনা পথ। হেট কুলি পাথর রে ওপর কুলি পাথর। এই পথে আসব যাব 30 কোটি দেবগণ দে এই পথ। 1600 ডাকিনীর ঘরে পড়ে গেল লাখ বজ্রের কপাট। কার আজ্ঞায়? সীতারামচন্দ্রের আজ্ঞায় 1600 ডাকিনীর ঘরে পড়ে গেল বজ্রের কপাট। এতটুকু ছিল এই মন্ত্রটি। আপনাদের সুবিধার্থে ধীরে ধীরে কিন্তু বলছি আমি, আপনারা এভাবে ধীরে ধীরে বললে চলবে না। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করবেন।
মন্ত্রটি রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না কেউ। রবিবার বৃহস্পতিবার বাদে অমাবস্যা পূর্ণিমায় অথবা শনিবার মঙ্গলবার অথবা গ্রহণের সময় এই মন্ত্রটি যদি আপনারা ভালোভাবে মুখস্থ করে তারপরে উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্র আসনে বসবেন, পবিত্র কাপড় পরিধান করে পবিত্র দেহে বসে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, তারপরে এই মন্ত্রটি রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। এরপরে আপনারা কাজ করবেন, ঠিক আছে? এই মন্ত্রটি দিয়ে খুব সহজে আপনি আপনার দেহকে বন্ধন করতে পারবেন। মন্ত্রের ভিতরে শক্তি যেগুলি আপনারা শুনেছেন, তাই না? পৃথিবীর কোনো শক্তি, অশুভ শক্তি আপনাকে দেখবে না, আপনার একটা পশমেরও ক্ষতি করতে পারবে না। এখন বলতে পারেন যে গুরুজি মন্ত্রটি শুনেছি, নিয়মটি কিভাবে করব? বলে দিচ্ছি, খুব সহজে এই নিয়মটি করতে পারবেন, অসুবিধা নাই কোনো। মন্ত্রটি যখন আপনাদের সিদ্ধ হয়ে যাবে, মন্ত্রটি সিদ্ধ হওয়ার পরে আপনি ঘর থেকে বেরিয়ে যেদিকে যাবেন, যে পথে যান না কেন, আপনি যে কাজে যান বা যে উদ্দেশ্যে যান, যাবেন তো একটা উদ্দেশ্যে, তাই না? যে কাজের উদ্দেশ্যে যান আপনি ঘর থেকে, আপনার কাজের উদ্দেশ্যে, যে কোনো কাজের উদ্দেশ্যে, সেটা তন্ত্রক্রিয়ায় কাজ হতে পারে বা সাধারণ জনগণ যারা আছেন, সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, তারা আপনাদের প্রয়োজনীয় কোনো কাজে যাচ্ছেন বা আপনাদের এরকম কোথাও একটা কাজে গেছেন, আপনি আসতে রাত্র হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেল, এখন এত রাত্রে আমি কিভাবে যাব, পথ খারাপ হতেই পারে, তাই না? তখন আপনার এই মন্ত্র প্রয়োজন আছে। আপনি যে কোনো জায়গায় বসে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন আপনার দেহের উপরে। তো এই কিভাবে প্রয়োগ করবেন নিয়মটি মনোযোগ সহকারে নিয়মটি শুনবেন, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করে যান আপনার মন্ত্রে কোনো কাজ করবে না, কারণ আপনি একটি কথা কোথাও যারা ভুল শুনেছেন, আমি নিয়ম সঠিক বলেছি, আপনি সঠিক নিয়ম শুনেননি, সেটাই হচ্ছে আপনার বড় ভুল। এই ভুলের কারণে কষ্ট করে আপনি মন্ত্র প্রয়োগ করেছেন, কোনো কাজ হয় নাই, পথের মধ্যে আপনি বিপদে পড়ে গেছেন, বাঁচানোর মতন তখন কেউ নাই। তখন মনে মনে বলবেন যে গুরুজি মন্ত্রটি দিছে সঠিক হয় নাই, আজকে আমরা বিপদে পড়েছি, আমার মন্ত্র আমি সঠিক দিছি, সঠিক নিয়ম দিয়েছি, আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন, সেই ভুলের কারণে আপনি বিপদে পড়েছেন, বিপদের হাত থেকে আপনি রক্ষা পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে সঠিক নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে এই নিয়মটি শুনবেন, একবারে ক্লিয়ারভাবে নিয়মটি বলে দেবো, ছোট্ট অল্প একটু নিয়ম মাত্র, ছোট্ট একটি নিয়ম কিভাবে করবেন বলে দিচ্ছি, শুনে নিন। এই মন্ত্রটি আপনি যখন বাড়ি থেকে বের হবেন, ঘর থেকে বের হচ্ছেন, মনে করেন ঘর থেকে আপনি বের হবেন, এই যে জায়গাটা আমি দেখালাম, এই যে জায়গাটা দেখালাম, মনে করেন এই ফাঁকা জায়গাটা আপনার ঘরের দরজা, মেইন দরজা আপনার ঘরের, ওই দরজা বরাবর আপনি মিডল স্টেপে দাঁড়াবেন, দরজা বরাবর মাঝে দাঁড়াবেন, দরজার মাঝ বরাবর দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনার যা কিছু নেওয়ার দরকার সেটা আপনি সাথে নিয়ে নেবেন। তা যেখানে যান না কেন, যেভাবে মাঝ বরাবর দাঁড়িয়েবেন, আপনি বাহিরের দিক মুখ করে দাঁড়াবেন, যে পথে আপনি যাবেন বাহিরে সেদিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে আজকের বলা এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। আপনার বুকের উপরে তিনটা ফুঁক দিবেন, মাত্র তিনটা ফুঁক আপনার বুকের উপরে দিয়ে আপনি বেরিয়ে যাবেন। আপনি বেরিয়ে যাবেন আপনার কাজের উদ্দেশ্যে, যে কাজে যাচ্ছেন। চ্যালেঞ্জ করে বললাম আপনাকে, আপনি একজন বীর সন্তানের মতন আপনি ঘুরে আসবেন সারা বিশ্ব। আপনার কেউ দেখবে না, কোনো অশুভ শক্তি, কোনো অসরিক শক্তি আপনাকে কিন্তু দেখতেই পাবে না। ঠিক আছে, কাজটি করুন, অবশ্যই কাজে সফলতা পাবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।